আজকে চলেন আমরা একটু আলোচনা করব যে গর্ভাবস্থায় পেট ব্যথার কারণ নিয়ে। গর্ভাবস্থায় আসলে পেট ব্যথার অনেক ধরনের কারণ আছে। তো আমরা এটাকে নর্মালি একটু তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, তারপর হচ্ছে দ্বিতীয় সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। তিনটা সপ্তাহ, যেমন এক থেকে বারো সপ্তাহ, বারো সপ্তাহ থেকে আঠাশ সপ্তাহ এবং আঠাশ সপ্তাহের পরবর্তী সময়ে কেন পেট ব্যথা হয়। সেটা হচ্ছে যদি প্রথম ট্রাইমেস্টারে আমরা বলি ফার্স্ট ট্রাইমেস্টারের পেট ব্যথার অনেকগুলো কারণ আছে। তো সেটার হচ্ছে মানে এই পেট ব্যথাটা কোথায় হচ্ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যদি এটা জাস্ট আমাদের বুকের নিচে আপার অ্যাবডোমেন যেটা আমরা বলি, পেটের উপরে মানে নাভির উপরে এবং বুকের নিচে যদি আমাদের পেট ব্যথাটা হয়, সেটা আমরা বলি নর্মালি এই ব্যথাটা হয় হচ্ছে আপনার অ্যাসিডিটির জন্য। এবং তখন প্রেগনেন্সিতে আসলে গ্যাসের সমস্যাটা অনেক বেশি হয়, তো অ্যাসিডিটির জন্য আপনার তখন আমাদের চিকিৎসা নিতে হবে। এবং নর্মালি আরেকটা জায়গায় যে পেট ব্যথাটা প্রেগনেন্সিতে কমন বলে প্রথম দিকে, সেটা হচ্ছে আপনার আমাদের নাভির আশেপাশে যে যে পেট ব্যথাটা, সেটাও কিন্তু নর্মালি আপনার হাইপার অ্যাসিডিটি, যেটা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য হতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের খুব কমন যে ব্যথাটার কথা বলা হয় সেটা হচ্ছে তলপেটের দুই পাশে, ডান পাশ এবং বাম পাশের নিচের দিকে একটা পেনের কথা ওরা মানে গর্ভবতী মহিলারা আমাদেরকে বলেন। সেটা কেন হয়? সেটা নর্মালি প্রেগনেন্সিতে আপনার জরায়ুর সাথে আপনার একটা মানে একটা স্ট্রেচিং ইফেক্ট হয়, আমরা স্ট্রেচড পেইন বলি এটাকে, যে জরায়ু আস্তে আস্তে যেহেতু বড় হতে থাকে তখন ওখানে যে লিগামেন্টগুলো জরায়ুর সাথে লেগে থাকে সেগুলোর জন্য একটা স্ট্রেচিং এফেক্ট হয়, তখন আপনার ডান পাশ বাম পাশ তলপেটে ব্যথা হবে। আরেকটা হচ্ছে তলপেটের ঠিক সেন্ট্রালি একটা পেইন হতে পারে এবং সেটা অনেক সময় প্রস্রাবে ইনফেকশনের জন্য হতে পারে। আর আরেকটা ব্যথা হয়, সেটা অবশ্য সেই ব্যথার তীব্রতাটা অবশ্য একটু বেশি হয় এবং সেটা অনেকটা আমাদের মাসিকের যখন ব্যথাটা হয় সেরকম একটা কিন্তু ব্যথা হতে পারে এবং এটা একটা একটা নির্দিষ্ট সময় পরপর হবে এবং ওটার সাথে অনেক সময় ব্লিডিং হতে পারে। সেগুলো কিন্তু আবার গর্ভপাতের লক্ষণ হয়ে যায়। তো ওই সময়গুলোও কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে যে আসলে পেইনটা কেমন, পেইনের সাথে আমাদের ওই মাসিকের সময় যে ব্যথা সেটার কোনো মিল আছে কিনা। আরেকটা জিনিস হতে পারে আপনার এই হয়তো বা মাসিকের ওই ব্যথাটার মতোই, কিন্তু ব্যথাটা খুব বেশি স্থায়ী হচ্ছে না, হয়তো বা হালকা থাকে চলে যায়, এটাও কিন্তু প্রেগনেন্সিতে অনেক সময় হয়। তো সেই সব ক্ষেত্রে আমরা কিছু অ্যাডভাইস দিই কি করতে হবে। সেকেন্ড ট্রাইমেস্টারে আপনার যখন আমরা পেট ব্যথার কথা বলি তখন কেন হতে পারে সেটাও আমরা বলি যে এক এক হচ্ছে প্রথমে অ্যাসিডিটি, সেটাও একদম পেটের উপরের অংশে হবে এবং সেটার এই অ্যাসিডিটিটা কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারের প্রথম ট্রাইমেস্টারের চেয়ে আরও বেশি বাড়তে পারে, ধীরে ধীরে ইউটেরাস বড় হতে থাকে সেজন্য, এবং সেই স্ট্রেচিং যে পেইনটা হয় ফার্স্ট ট্রাইমেস্টারে সেটাও আরও বাড়বে, কারণ তখনও জরায়ুটা আস্তে আস্তে আরও বড় হয়ে যায় এবং তখনও সেই প্রস্রাবে ইনফেকশন হতে পারে। এগুলো কিন্তু খুব কমন। এবং তারপরে আসেন হচ্ছে থার্ড ট্রাইমেস্টারে, তৃতীয় যে ট্রাইমেস্টার, ওইটাতে কেন আমাদের পেট ব্যথা হয়, সেটাও প্রথম কারণ হচ্ছে আপনার অ্যাসিডিটি, যেটা হচ্ছে একদম সেন্ট্রালি উপরের দিকে, আপনার বুকের ঠিক নিচে এবং আপনার নাভির ঠিক উপরে পেইনটা হবে, সেটার জন্য আমরা গ্যাসের ব্যথাটাই বলি। এছাড়া আপনার অ্যারাউন্ড আম্বিলিকাস বা আপনার নাভির আশেপাশে একটা ব্যথা হতে পারে, সেটাও অ্যাসিডিটির জন্য হতে পারে। এছাড়া তখন কনস্টিপেশনেরও প্রবলেম হয় কিন্তু, এবং গর্ভকালীন সময় কিন্তু পায়খানা কোষ্ঠকাঠিন্যর যে প্রবলেমটা, এটা কিন্তু খুব কমন একটা প্রবলেম, এবং তখনও কিন্তু আপনার এরকম অ্যাসিডিটি বেশি হবে এবং নাভির আশেপাশে ব্যথা হতে পারে। এছাড়া শেষের সপ্তাহে যদি দেখা যায় একটা নির্দিষ্ট সময় পর পর অনেক ব্যথা হচ্ছে এবং সেটার সাথে সাথে তার ব্যাকে ব্যথা হচ্ছে এবং তলপেটের দিকে নিচের দিকে ব্যথাটা আস্তে আস্তে নেমে যাচ্ছে, এবং সাথে যদি কোনো পানি ভাঙা থাকে অথবা স্রাবটা লালচে হয়ে যায়, তখন কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে এটা কোনো ডেলিভারির ব্যথা কিনা। তখন কিন্তু অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং আমাদের যে কোনো ব্যথাতেই আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব এবং সেই মতো আমরা চিকিৎসা নিব। ধন্যবাদ।